এইখানেও দেখুন একটা কুমড়ো গাছ বেরিয়েছে।
Good morning everyone, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। আজ সোমবার, আবার সপ্তাহের শুরু। চলুন দিনটা শুরু করা যাক, সাথে একটা নতুন ব্লগও। সকালবেলা উঠেই বাইরে চলে এসেছি। আজ অনেক দিন পর ওয়েদারটা খুব ভালো, মাঝখানে যা গরম গেল আর পারা যাচ্ছিল না, তবে আজকে বেশ আবার সকাল থেকে হালকা হালকা একটা ঠান্ডা, ভালো লাগছে। সকালবেলা উঠেই গাছগুলোর কাছে চলে এসেছি। কদিন যে ঠাটা পোড়া রোদে গাছগুলো যা কষ্ট পেল, তাই সকালবেলায় আজ দেখতে এসেছি যে সব ঠিক আছে কিনা। আর এই যে দেখুন কাশফুলের গাছের মতো যে গাছগুলো আমি লাগিয়েছিলাম, সেগুলো এবছর আরও কত বড় হয়ে গেছে। খুব বৃষ্টি হয়েছে মাঝে, আর মাঝে মধ্যেই বৃষ্টি হয়ে চলেছে। সেই বৃষ্টিতে গাছগুলো বেশ সুন্দর তরতাজা হয়েছে। আর ঘাসটাও দেখুন কি ভালো লাগে সকালবেলা এরকম নরম নরম ঘাসের ওপর হাঁটতে। সকালবেলা উঠেই ঠাকুর পুজো করেই বাগানে যাওয়া আমার একটা কাজ। কিছুক্ষণ বাগানে ঘুরে না এলে যেন সংসারের কোনো কাজেই মন বসে না, বিশেষ করে এই সামারটাতে। গ্রীষ্মকালে কি হয়, এত ফুল গাছ লাগাই, চারিদিকে গাছগাছালি থাকে, তো সেগুলো দেখতে বেশ ভালো লাগে সকালবেলা। আর সকালবেলায় দেখবেন সব কিছু কত তরতাজা লাগে, সেটা দেখতে না খুব মনের শান্তিও হয় যেমন, সেরকম চোখেরও শান্তি হয়। তো যাই হোক, এখন চলে এসেছি কিচেনে, এবার কাজ শুরু করতে হবে। পুজোও হয়ে গেছে সকালবেলায় আমার স্নান করে। চলুন কাজ শুরু করা যাক এবার। হাতে মাত্র আর তিনটে দিন। আজকের দিনটা মঙ্গলবার আর বুধবার, বৃহস্পতিবার সকাল হলেই আমরা রওনা দেব। তো সেই জন্য বাড়িতে যা যা জিনিস আছে অল্প অল্প করে সব কিছুই শেষ করছি। এবারে তো তিন চার দিন নয়, প্রায় দশ দিনের মতো, অনেক দিনই থাকবো না। তাই ঘরে যা খাবার দাবার থাকবে ফ্রিজে বাইরে সব কিছুই মোটামুটি শেষ করে যেতে হবে।
তো কিছু ফল আছে, তার মধ্যে হলো কলা। কলা তো থাকতেই চায় না জানেন, আর প্রত্যেকবার কলা আনি, শেষের দুটো একটা কলা নষ্ট হয়। এবারেও দেখছি তিনটে কলা রয়ে গেছে, আর পেকে এমন অবস্থা, মাঝখানে গরম যা পড়েছিল তাতে কলাগুলো পুরো গন্ধ হয়ে গেছে পেকে। তাই ভাবলাম এগুলোকে আর এইভাবে না খেয়ে এটার এটা দিয়ে একটুখানি কেক বানিয়ে দিই। ব্যানানা কেক খেতেও কিন্তু বেশ ভালো লাগে, খুব সুন্দর নরম হয়, ভালোই লাগে খেতে। এখানে দেখুন তিনটে কলা নিয়েছি, কলাগুলোকে ভালো করে ফোর্ক দিয়ে এখানে আমি স্ম্যাশ করে নেব একদম ভালোভাবে, যাতে খুব খুব বেশি বড় বড় দানা দানা না থাকে। কেকটা বানিয়ে রাখছি, কেকটাও হয়তো শেষ হবে না, কিন্তু শেষ না হলেও কেকটা সাথে করে নিয়ে যেতে পারবো, এয়ারপোর্টে বা ফ্লাইটে বসেও খেতে পারবো। তো যাই হোক, এখানে দেখুন কলাটা ভালো করে এখানে চটকে নিয়েছি, তার মধ্যে দুটো ডিম দিয়ে দিলাম, অল্প একটু দুধ দিলাম, প্রায় ওয়ান ফোর্থ কাপের মতো দুধ দিলাম, আর দিলাম হাফ কাপ বাটার। এবার সব একসাথে খুব ভালো করে মিক্স করে নেব। প্রথমে এরকম স্প্যাচুলা দিয়ে একটুখানি ভালো করে মিক্স করে নিচ্ছি, তারপরে যে ব্লেন্ডারটা আছে সেটা দিয়ে এভাবে ভালো করে সবগুলো একসাথে মিক্স করে নেব। এবারে এর মধ্যে ময়দা দেব দু কাপ। আপনারা চাইলে আরেকটু কমও দিতে পারেন, আমি এখানে দু কাপ মতো ময়দা দিচ্ছি। আর দিচ্ছি এখানে হাফ কাপের মতো কোকো পাউডার, আর এখানে দিচ্ছি ওয়ান কাপের মতো চিনি। চিনিটাকে একটুখানি মিক্সিতে পাউডার বানিয়ে নিয়েছি। One teaspoon baking soda, one teaspoon baking powder, one teaspoon vanilla essence. Vanilla এসেন্সটা আগে দিলেও হতো, আমি ভুলে গেছি। এখানে আরেকটুখানি মানে ওয়ান ফোর টিস্পুনের মতো এখানে নুন দিয়ে দিলাম। এবারে ভালো করে সব একসাথে এইভাবে স্প্যাচুলা দিয়ে আবার একটু মিক্স করে তারপরে আবার ব্লেন্ডার দিয়ে খুব ভালো করে মিক্স করে নেব। আসলে কলাটা খুব দানা দানা থাকে তো একটুখানি ব্লেন্ডার ইউজ না করলে কলার দানাটা ঠিক একেবারে মিক্স হয় না। ব্যাস, ব্যাটারটা তো রেডি হয়ে গেছে। এবারে এরকম একটা মোল্ড নিয়ে নিয়েছি। আপনারা চাইলে সার্কেল যেগুলো হয় সেগুলোও নিতে পারেন, কিন্তু আমি এরকম একটা রেক্টাঙ্গেল টাইপের নিয়েছি, এটা নিলে বেশি সুবিধা হয়, মানে ব্রেডের মতো কেটে কেটে খেতে সুবিধা হয়। আর এখানে একটা পার্চমেন্ট পেপার দিয়ে দিলাম। এবারে এর মধ্যে ঢেলে দিচ্ছি ব্যাটারটা। আপনারা চাইলে পার্চমেন্ট পেপার যদি না থাকে তাহলে এর মধ্যে একটু বাটার অ্যাপ্লাই করে দিতে পারেন। বাটার বা অয়েল যে কোনো কিছু অ্যাপ্লাই করলেই হবে। ওভেনটাকে প্রিহিট হতে দিয়ে দিয়েছি থ্রি ফিফটি ফাইভ ডিগ্রি ফারেনহাইটে, প্রায় ফর্টি ফাইভ মিনিটসের মতো আমি রাখবো। তবে তার আগে থেকেই একটুখানি চেক করতে থাকবো হয়ে গেছে কিনা, কারণ বাই চান্স যদি হয়ে যায় তারপরে কিন্তু খুব তাড়াতাড়ি ড্রাই হয়ে যায়, তখন আর খেতে এত ভালো লাগে না। তো আপনারা কিন্তু মাঝে মধ্যেই একটুখানি একটা কাঠি দিয়ে পোক করে করে দেখতে পারেন।
চলুন ফর্টি ফাইভ মিনিটস হয়ে গেছে, কেকটাও আমি দেখে নিয়েছি হয়ে গেছে, ওভেন বন্ধ করে দিয়েছি। এবার ঝটপট বের করে নিই, কারণ কেক বেশিক্ষণ ভেতরে গরমে থাকলেই কিন্তু এবার ড্রাই হতে থাকে, তখন আর খেতে এত ভালো লাগে না। আর দেখুন কি সুন্দর দেখতে হয়েছে, আর গন্ধটাও উঠেছে কিন্তু দারুণ। আমি একটু কোকো পাউডার ইউজ করেছি, কারণ গুবলু চকলেট টাইপের কিছু খেতে ভীষণ পছন্দ করে, তাই কোকো পাউডার দিলে যে কোনো কিছুই খেয়ে নেয়, সেই জন্য একটু অ্যাড করেছি। আপনারা না চাইলে নাও দিতে পারেন। কিছুদিন আগের একটি ব্লগে এক বন্ধু আমাকে কমেন্ট করে জানিয়েছিলেন যে আমি যেন বাটার চিকেনের recipe টা একবার শেয়ার করি। আরেকজন বন্ধুও বলেছিলেন যদি বোনলেস চিকেনের কিছু recipe হয় সেটাও যেন আমি শেয়ার করি। তাই আজ যখন butterchicken বানাচ্ছি শেয়ার করছি, দুটোর জন্যই শেয়ার হয়ে যাবে। একটা হচ্ছে বোনলেস চিকেন, আর একজন জানতে চেয়েছিলেন আবার বাটার চিকেনটা কেমন করে বানায়। তো চলুন শুরু করা যাক। এখানে প্যানে তেল দিয়ে দিয়েছি, তেলের মধ্যে প্রথমেই কিছু কাজু অ্যাড করে দিলাম। কাজুটাকে এখানে হালকা করে ফ্রাই করে নেবার পর এর মধ্যে বেশ কিছু রসুনের কোয়া আর আদার কুচি দিয়ে দিলাম। দিয়ে এগুলোকে একসাথে ভালো করে ভেজে নেব। এগুলো ভাজা হয়ে গেলে তারপর এর মধ্যে পেঁয়াজ কুচি করে রেখেছিলাম সেটা অ্যাড করে দিলাম। পেঁয়াজটাকেও ভালো করে ভেজে নেব, একদম লাল লাল না, জাস্ট জাস্ট ট্রান্সপারেন্ট হবে সেই রকমভাবেই পেঁয়াজটাকে ভাজতে হবে। তারপরেই এর মধ্যে বেশ কিছু কেটে রাখা টমেটো অ্যাড করে দিলাম। প্রায় আমি এখানে বড় সাইজের দুটো টমেটো নিয়েছি। এবারে ভালো করে এগুলো সব একসাথে ভেজে নেব যতক্ষণ না না টমেটোটা নরম হয়ে যায়। চলুন এগুলো সব ভাজা হয়ে গেছে, টমেটোটাও একদম নরম হয়ে গেছে। এবারে একটা প্লেটে তুলে ঠান্ডা হতে দেব। তারপর ঠান্ডা হয়ে গেলে ভালো করে মিক্সিতে ফাইন পেস্ট বানিয়ে নেব। এবার চলুন চিকেনটা ম্যারিনেট করে নিই। চিকেনটাকে প্রথমেই আমি ছোট ছোট পিস করে নিয়েছি, তার মধ্যে অ্যাড করে দিচ্ছি টু টেবিল স্পুনের মতো দই আর স্বাদ মতো নুন আর ওয়ান টেবিল স্পুনের মতো আদা রসুনের পেস্ট, ওয়ান টেবিল স্পুনের মতো এখানে তন্দুরি মশলা দিচ্ছি, আর দিয়ে দেবো এখানে দু ধরনের লঙ্কার গুঁড়ো। একটু ঝাল লঙ্কার গুঁড়োও দেবেন আর একটুখানি কাশ্মীরি লঙ্কার গুঁড়োও দেবেন। আমি এখানে ঝাল লঙ্কার গুঁড়োটা আদা রসুনের পেস্টের সাথেই মিক্স করে দিয়েছিলাম, ওখানেই অল্প একটু জিরে আর ধনে গুঁড়োও দিয়ে দিয়েছিলাম, জাস্ট অল্প করে। এবারে সব একসাথে ভালো করে মিক্স করে নিলেই রেডি। চলুন প্যানে আবার তেল দিয়ে দিলাম অল্প করে। এবারে এই ম্যারিনেট করা চিকেনটা এর মধ্যে দিয়ে দেবো, দিয়ে বেশ ভালো করে ভেজে নেব। একটু কড়া হিটেই ভাজবো যাতে বেশ গায়ে একটা পোড়া পোড়া দাগ চলে আসে, তাতে বেশ ভালো লাগে। অ্যাকচুয়ালি butterchicken করার করার জন্য আমরা যে তন্দুরি চিকেন বানাই সেই চিকেনটা দিয়ে করলে বেশি ভালো লাগে। মানে চিকেনকে আগে যদি আপনি গ্রিল করে নেন, সেই গ্রিলওয়ালা চিকেনগুলোকে ছাড়িয়ে ছাড়িয়ে যদি গ্রেভির মধ্যে দেন সেটা খেতে বেশি ভালো লাগে। তাই সেই ফ্লেভারটা আনার জন্যই আমি চিকেনটাকে এই রকম করে তন্দুরি মশলা দিয়ে ম্যারিনেট করে একটু ভেজে নিই প্যানে। এটা একটা সহজ পন্থা, সবসময় গ্রিলে তো গ্রিল করা আর যায় না, তাই এইভাবে চিকেনটাকে ভেজে নিই। চলুন চিকেনটা তো রেডি হয়ে গেছে। আবার সেম প্যানে অল্প তেল দিয়ে দিলাম, তেলের মধ্যে যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম সেটা অ্যাড করে দিলাম। এবার এর মধ্যে কিছু মশলা অ্যাড করব। প্রথমেই দিয়ে দিচ্ছি এখানে ধনে গুঁড়ো, অল্প একটু জিরে গুঁড়ো ওয়ান টিস্পুনের মতো কি তার থেকেও কম। আর দিয়ে দিলাম এমনি ঝাল মশলা, ঝাল লঙ্কার গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দুটোই। আর দিয়ে দিচ্ছি অল্প একটু কাসুরি মেথি, একদম লাস্টে দিলাম অল্প একটু গরম মশলা, স্বাদ মতো নুন আর মিষ্টি। মিষ্টিটা একটু বেশি লাগে কারণ জানেনই butterchicken একটুখানি মিষ্টি মিষ্টি হয়। এবারে সব একসাথে ভালো করে এখানে আমি মিক্স করে নেব। খুব ভালো করে কষতে থাকবো যতক্ষণ না তেল ছেড়ে বেরিয়ে আসে, তা নাহলে কিন্তু একটু কাঁচা কাঁচা লাগতে পারে। যদিও এখানে আদা রসুনটা ভাজা হয়ে গেছে, তারপরে পেস্ট করেছি, কিন্তু তবুও একটু ভালো করে তেল ছাড়া অবধি না কষালে যেন কোনো কিছু রান্নারই ভালো টেস্ট আসে না। এখানে দেখুন তেল ছেড়ে বেরিয়ে এসেছে। এই মুহূর্তে আমি এর মধ্যে অ্যাড করে দিলাম যে চিকেনগুলো ভেজে রেখেছিলাম সেটা। এবারে মশলার সাথে চিকেনটাকে ভালো করে মিক্স করে নেব, বলতে পারেন একটু কষিয়েই নিচ্ছি। এরপর এর মধ্যে একটুখানি গরম জল অ্যাড করে দেবো গ্রেভির জন্য। গরম জল দিয়ে একটুখানি ফুটতে দেবো, যদিও খুব তাড়াতাড়ি ফুটে যায়, যেহেতু বেশ ভালো মতো গরম জল দিই তাই খুব তাড়াতাড়ি ফুটে যায়। একটু ফুটে গেলেই এবার এর মধ্যে অ্যাড করে দেব এখানে ক্রিম আর একটু হাফ অ্যান্ড হাফ। আপনারা চাইলে এর মধ্যে শুধু ক্রিমও অ্যাড করতে পারেন, আমি একটু হাফ অ্যান্ড হাফ অ্যাড করলাম কারণ খুব ভালো মানে রিচ একটা টেস্ট আসে। এখানে শুধুমাত্র জল দিয়েছি, তো অন্য সময় আমি জলের মধ্যে বেশ অনেকটা ক্রিম দিয়ে দিই। আজকে ক্রিমের পরিমাণটা একটু কম দিয়েছি বলে এখানে হাফ অ্যান্ড হাফ অল্প একটু দিয়ে দিলাম। এবারে ভালো করে গ্রেভিটাকে ফুটতে দেবো, তবে খুব বেশি ফোটাবো না অনেকক্ষণ ধরে, তাহলে কিন্তু যে ক্রিমটা দিয়েছি সেটা আবার কেটে যাবে। তো যাই হোক, এখানে দেখুন butterchicken অলমোস্ট রেডি। আর একদম লাস্টে এখানে টু টেবিল স্পুনের মতো বাটার দিয়ে দেবো। butterchicken বলে কথা, একটু বাটার না অ্যাড করলে হয় সেই টেস্টই আসে না। এটা আবার যদি চারকোলের মধ্যে বাটারটা দিয়ে তারপরে এখানে দেন তাহলে কিন্তু খুব ভালো একটা গন্ধ আসে, কিন্তু আমার কাছে চারকোল নেই তাই আমি এখানে এমনি এর মধ্যেই বাটারটা দিয়ে দিলাম। তো যাই হোক, চলুন butterchicken তো রেডি, দুপুরের রান্নাও মোটামুটি রেডি হয়ে গেছে। আসলে গুবলু না ঝাল ঝাল চিকেন কষা একদম খেতে চায় না, তাই ওর জন্য একটুখানি এরকম গ্রেভি টাইপ ওই butterchicken বানিয়ে দিলাম। ও খুব ভালো খায়, একটু এর সাথে বাসমতি রাইস করে দিলে খুব ভালোভাবে ও খেয়ে নেয়। এবারে কেকটাও ঠান্ডা হয়ে গেছে, ভাবলাম পিস পিস করে কেটে রাখি, যখন যার ইচ্ছে নিয়ে নিয়ে খেতে পারবে। কি সুন্দর একটা গন্ধ বেরিয়েছে, কলার তো একটা গন্ধ আসছেই, সাথে ভ্যানিলা এসেন্স দিয়েছি তার জন্য একটা খুব সুন্দর গন্ধ বেরিয়েছে। আর এই কেক বানাচ্ছিলাম যখন গুবলু ওপর থেকে ছুটে এসেছে, বলল কি বানাচ্ছ, খুব সুন্দর গন্ধ উঠেছে। আসলে যা কিছুই খাবার বানাই না কেন সব গন্ধই ওপরে যায়, সেই জন্যই ওপরে বসে থাকে, ও ওপরে গন্ধ পেয়ে যায়। আর কেকটা বেশ ময়েস্ট হয়েছে, খুব ভালো হয়েছে। আর চায়ের সাথে কফির সাথে দেখবেন সকাল বিকেল এরকম কেক খেতে কিন্তু খুব ভালো লাগে।
চলুন, কেকটা তো পুরো কাটা হয়ে গেছে। আমি বিভিন্ন ধরনের নাইফ ইউজ করছিলাম, কোন নাইফটা দিয়ে ভালো করে কাটা যায়। অ্যাকচুয়ালি একসাথে অনেকগুলো নাইফ কিনেছিলাম, তার মধ্যে একটা হচ্ছে এরকম ব্রেড বা কেক কাটারও ছিল, সেটাই খুঁজে পাচ্ছিলাম না যে কোনটা দিয়ে কাটে। তো যাই হোক, এখানে একটুখানি খেয়ে দেখি কেমন হয়েছে। মিষ্টিটা এবারে অন্যবারের তুলনায় একটু কম দিয়েছি। বা বেশ ভাল লাগছে খেতে জানেন। এরকম বাড়িতে মাঝে মধ্যেই বানিয়ে খেতে পারেন। যখন কলা নষ্ট হয়ে যাবে ফেলে না দিয়ে একদম পাকা কলার এই রকম কেক বানিয়ে নেবেন, তাহলে কলাটাও নষ্ট হবে না, খাওয়াও হলো, আর সুন্দর একটা recipe ও হয়ে যায়। বেশ চায়ের সাথে ভালোই লাগে, মানে চায়ের সাথে টা হিসেবে বেশ ভালোই লাগে। চলুন, কিছু স্লাইস কেক এখানে যে চিজ ডোমটা কিনে রেখেছিলাম সেটার মধ্যে করে টেবিলে রেখে দিই, ঢাকা থাকবে, যখন যার ইচ্ছে হবে নিয়ে নিয়ে খেতে পারবে। যাতে কাটতে গেলে ভেঙে না যায় তাই স্লাইসগুলোকে একটু মোটা করেছি, কিন্তু ভাবলাম এখন এত মোটা মোটা অনেকে পছন্দ নাও করতে পারে, তাই মাঝখান থেকে আবার একটু করে কেটে দিলাম। চলুন এবার এটা টেবিলে রেখে দিই, বিকেলে যখন চা খাবো তখন এখান থেকে নিয়ে খাবো। আর বাকিটা ভাবছি ফ্রিজে রেখে দেবো, কারণ বানানা দেওয়া আছে তো, বানানা কেক খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়, আর এখন যা গরম পড়েছে। ফ্রিজে কেক রাখা থাকলে আমি বের করে অবশ্যই একটু মাইক্রো ওভেনে কয়েক সেকেন্ড গরম করে নিই। বাটার দেওয়া থাকে তো, বাটারটা নরম হয়ে গেলে কেকটা আবার আগের মতো সফট হয়ে যায়। চলুন, রান্নাবান্না সব কমপ্লিট হয়ে গেছে, আর কিছু বাকি নেই। এবারে দুপুরের শুধু খাওয়া, তাই ভাবলাম কিচেনটা এবার ভালো করে ক্লিন করে নিই। গুড ইভিনিং এভরিওয়ান, এখন বাজে প্রায় বিকেল ছটা মতো, চলে এসেছি আবার কিচেনে, চা খাবো। আজ বাগানে প্রচুর কাজ আছে, তাই এক কাপ গরম চায়ের খুব প্রয়োজন। একটুখানি ঘুম দিয়ে উঠেছি তো, এখনও ঘুমটা কাটেনি, তাই চোখটা এখনও জ্বালা করছে। খুব ঘুমিয়েছি আজ জানেন। মাঝখানে এত গরম পড়েছিল, সারা দিন হু হু করে এসি চলতো, তবুও ওপরের ফ্লোরটা কিছুতেই ঠান্ডা হতো না, সেই গরমই থাকতো। এরকম গরমের সময় ভাবতাম শীতকালে বোধহয় বেশ ভালোই হবে, শীতকালে গরম হলে তো বেশ ভালো, কিন্তু ওমা, শীতকালে আবার অতিরিক্ত ঠান্ডা। নিচের এই ফ্লোরগুলো বেশ গরম হয়ে যেত, কিন্তু ওপরেরটা ঠান্ডা। হয়তো ওপরের ফ্লোর, সেই জন্যই হয়তো গরমটাও বেশি হয়, ঠান্ডাও বেশি হয়। তাই এই কদিন না গরমে কিছুতেই ঘুমোতে পারছিলাম না। আবার ওয়েদারটা একটু ঠান্ডা ঠান্ডা হতে বেশ ভালো মতো আজকে দুপুরে ঘুম হয়েছে। একদমই চোখ খুলতে পারছি না, মনে হচ্ছে আর একটু শুতে পারলে ভালো, কিন্তু ওই রাত্রে ঘুম আসবে না আবার বেশিক্ষণ শুলে। সারাদিন কাজের চাপে ফোন দেখার সুযোগই পাই না, তাই দুপুরের সমস্ত কাজ হয়ে গেলে যখন একটু রেস্ট নিতে যাই তখন মনে হয় ফোনটা একটু ঘেঁটে দেখি। আর ফোনটা একটু ঘেঁটে দেখি বলতে বলতে কতক্ষণ যে শুয়ে শুয়ে ফোন দেখি টাইম চলে যায় বুঝতেই পারি না। ঠিক চারটে সাড়ে চারটে বাজে তখন আমার ঘুমটা আসে। তো যাই হোক, সেই কারণেই একটু লেট হয়ে যায়। চা বানিয়ে নিয়েছি, আদা দিয়ে গরম গরম চা, আর ওই যে দুপুরে কেকটা বানিয়েছিলাম সেই কেকটা নিয়েছি। আর বাড়িতে দেখবেন টাটকা টাটকা কেক খেতে কিন্তু খুব ভালো লাগে।
অনেক দিন ধরেই ভাবছি আপনাদের একটা কথা বলবো, কিন্তু কিছুতেই আর মনে থাকে না, আজকে মনে পড়েছে। হ্যাঁ, সেটা হলো আপনারা খুব সুন্দর সুন্দর কমেন্ট করেন, আমার খুব ভালো লাগে পড়তে, এত মোটিভেট হই আপনাদের কমেন্টগুলোতে যে কি বলবো। তো কিন্তু আমি কমেন্টের এখন খুব তাড়াতাড়ি রিপ্লাই করতে পারি না, একদম সময় পাই না জানেন। কিন্তু যখন বসি সবার একসাথে কমেন্টের রিপ্লাই দিই। তবে হ্যাঁ, যারা বলেন খুব আর্জেন্ট থাকে, খুব তাড়াতাড়ি আপনাদের অ্যান্সার চাই, আমি চেষ্টা করি তাদের কমেন্টগুলো দিয়ে দেবার, কিন্তু বাকিদের সবার কমেন্ট পরে আবার ভালো করে পড়ে তারপরে আমি অ্যান্সার করি। একটু দেরি হয়, কিন্তু আমি আপনাদের সব কমেন্ট পড়ি আর আমার ভীষণ ভালো লাগে আপনাদের কমেন্ট পড়তে। Indian vlogger Antara এই পরিবারটা এখন আমাদের খুবই ছোট। আমি চাইবো ভবিষ্যতে আরও এটা বড় হোক, আমি চেষ্টাও চালিয়ে যাচ্ছি, কিন্তু এখন এই মুহূর্তে ইউটিউবের থেকে সেরকম কোনো ইনকাম আসে না। একজন বন্ধু কমেন্ট করে আমাকে জানিয়েছিলেন যে কত ইনকাম ইউটিউবে, সেটা যদি বলি খুবই কম ইনকাম জানেন। যেভাবে খাটি, যেভাবে যে মানে ভালোবাসা নিয়ে ব্লগ বানাই, সেই অনুযায়ী ইনকাম আসে না, খুবই কম। আর এখন দেখছি ব্লগিংয়ের অনেক ভিউজও আস্তে আস্তে কমে যাচ্ছে। শুধু আমার নয়, অনেক চ্যানেলেরই দেখছিলাম অল্প অল্প ভিউজ কমে গেছে। জানি না এরকম কেন হচ্ছে, হয়তো অনেক বেশি ব্লগিং চ্যানেল চলে এসেছে সেই জন্য। কিন্তু আপনাদের এই কমেন্টগুলো আমাকে ভীষণ ভালোবাসা দেয় এবং তার জন্য আমি ভীষণ এনকারেজ হই। আমি ব্লগ বানাই একমাত্র আপনাদের জন্য, আপনাদের কথা ভেবে, আপনাদের ভালোবাসার জন্য।
Good evening everyone. আমার এখানে দেখুন কুমড়ো গাছ বেরিয়ে গেছে, চলুন দেখাচ্ছি আপনাদের। এই দেখুন কুমড়ো গাছ বেরিয়েছে। কুমড়ো গাছগুলো বেডে বেরিয়েছিল, এখানে আমি লাগিয়েছি এই যে বড় ইয়েটাতে। আর এখানে একটা লঙ্কা গাছ লাগিয়েছি, আরো গাছ আছে এখানে, শশা গাছও আছে। এইখানে লাগিয়েছি বেগুন, আরো অনেক গাছ আছে। আর এইখানেও দেখুন একটা কুমড়ো গাছ বেরিয়েছে, এই যে। আর এই যে পুঁই বেরোচ্ছে, পুঁই শাক। এটা পুঁই শাকই তো মনে হচ্ছে, এখানে পুঁই শাকই লাগিয়েছি আমি, এই যে এই দুটো। আর লাল শাক তো বেরিয়ে গেছে দেখুন প্রচুর, আর কলমি। ধনে পাতাটা এখনো বেরোয়নি, জানি না বেরোবে কিনা, এখনো বেরোয়নি, অনেক দিন হয়ে গেল।
বলেছিলাম বাগানে আজকে বিকেলে প্রচুর কাজ আছে, তার মধ্যে একটা হলো গাছে জল দেওয়া তো আছেই, আর এখানে একটু উইড প্রোটেক্টর লাগাতে হবে। আরও কাজ ছিল, সেটা হচ্ছে এইখানের এই বেডের চারিপাশে ঘাসটা তুলতে, মানে তুলে তার চারিদিকে আবার উইড প্রোটেক্টর দেবো, কিন্তু সেটা আর হবে না, শুধুমাত্র এই সাইডে মানে যে দেওয়ালের সাইডের এইটুকু জায়গাতেই উইড প্রোটেক্টর দিয়ে দিচ্ছি। এখানে অলরেডি আমাদের ঘাস তোলা ছিল, কিন্তু তোলার পর আর উইড প্রোটেক্টর দিইনি বলে আবার নতুন করে ঘাস বেরিয়ে গেছিলো, সেগুলোকেই ভালো করে পরিষ্কার করে এখানটা উইড প্রোটেক্টর দিয়ে দিয়েছি। সরু জায়গাটা তো ওখানটায় ভালো করে মোয়িং করা যায় না, মানে মোয়িং করাই যায় না এবং ট্রিমও করা যায় না, তাই এই জায়গাটা একদম ভালোভাবে উইড প্রোটেক্টর দিয়ে এখানে একটু মালচ বা কোনো স্টোন ফেলে দেবো, তাহলে আর এখানে কিন্তু ঘাস বেরোবে না, পরিষ্কার থাকবে। এমনকি এই বেডটার চারিদিকটাতেই ঘাস অল্প অল্প করে, মানে এক ফুট মতো ঘাস তুলে তার উপরে এখানে মালচ দিয়ে দেবো, মালচ বা স্টোন কিছু একটা দিয়ে দেবো, তাহলে বেশ সুন্দর লাগবে দেখতে আর মোয়িং করতেও সুবিধে হবে। আর এই দেখুন, এইবারে আমার একটা বেড়া কিন্তু কিনেছি, না হলে আমাদের গাছগুলোকে আর রক্ষে রাখবে না, কখন এসে খেয়ে যাবে দেখতেও পাবো না, মানে বুঝতেও পারবো না যে গাছ এখানে ছিল, এমন সাফ করে খেয়ে যায় ওরা। তাই এখানে অ্যামাজন থেকে এইরকম একটা ফেন্স আনিয়েছি, দুটো আনিয়েছি, আর একটু বড় করে দেব, কিন্তু এখনও ঘাসটা যেহেতু তুলিনি তাই শুধুমাত্র এই বেডের চারপাশটাতেই দিয়ে রাখছি। থাকবো না তো, চলে যাব দশ দিন, দশ দিনের জন্য, তাই এইটা দিয়ে রাখছি। এখন সবসময় এটা দেয়া থাকে, কাজ করছিলাম বলে খুলে রেখেছিলাম, এটা দেওয়াতে এখন খুব সুবিধে হয়েছে। তবে এটা এটার মধ্যে একটা গেটও আছে জানেন, এটাকে খুলে ভেতরে যাওয়া যাবে। সেটা সবগুলো একসাথে লাগালে, মানে পুরোটা একসাথে জয়েন্ট করলে বেড়াটা, তখন ওই গেটটা ইউজ করব। যাই হোক চলুন, বাগানের কাজ হয়ে গেছে, একটু ট্রিমও করার ছিল চারিদিকে ঘাসগুলো, সেগুলোও করেছি, আর ভিডিও করা হয়নি। বাগানের কাজ করে সোজা স্নান করে চলে এসেছি, এবার সন্ধে দেব। এখন দুবার করে স্নান করি জানেন, একবার সকালবেলা স্নান করে পুজো করি, সেটা তো অনেক সকালে স্নান হয়ে যায়, তারপরে সারা দিন রান্না করা, বাগানের কাজ করা, তাই সন্ধে দেবার আগে বিকেলে আর একবার স্নান করে নিই, তারপরে সন্ধেটা দিই। এখানে সন্ধে দেবার আগে ভাবলাম একটু পাস্তা বানাবো, গুবলু রাত্রে পাস্তা খাবে, তাই পাস্তাটাকে একটু সেদ্ধ হতে দেবো। পাস্তাটা না আমি এমনি সেদ্ধ করি না, প্রেশার কুকারেই করি, কারণ তাড়াতাড়ি হয়ে যায়, দুটো সিটি পড়লেই পাস্তাটা সেদ্ধ হয়ে যায়, নইলে এই পাস্তাটা সেদ্ধ হতে বড্ড টাইম। এই গরমকালে দুবার স্নান না করলে না পারা যায় না, এত আরাম লাগছে। এবার আমার চোখটা পুরো আবার জুড়িয়ে আসছে, সারাক্ষণ এত কাজ করার পর যখন গায়ে জল পড়ে না তখন দেখবেন কি চোখ টানে। তো যাই হোক চলুন, এখানে বসিয়ে দিলাম, টুকটাক আরও যা কাজ ছিল কিচেনের সেগুলো করলাম, মানে এই টুকটাক বাসনগুলোকে গুছিয়ে রাখলাম। এবারে সন্ধেটা দিয়ে দিই। সাড়ে আটটা বেজে গেছে, দেখেছেন বাইরেটা এখনও কত পরিষ্কার। সাড়ে নটার পর পৌনে দশটা বাজে, তখনও দেখি পশ্চিম দিকটা হালকা আলো হয়ে থাকে। দাঁড়ান জানলার পর্দাগুলো টেনে দিই, সন্ধে হয়ে গেছে তো।
গ্রীষ্মকালে এত কাজ থাকে, টিভি দেখার একটুও সময় পাই না। এক্ষুনি সন্ধে দিয়ে ডিনার বানাতে হবে। কিন্তু শীতকালে হাতে অনেকটা সময় থাকে, তাড়াতাড়ি সন্ধে হয়ে যায়, বাইরেও বেরোই না, বাগানেরও কাজ থাকে না, তাই অনেকটা সময় পাই টিভি দেখার। তো যাই হোক, চলুন সন্ধে দেওয়া হয়ে গেছে। আজকের মতো ভাবছি ব্লগটা এখানেই শেষ করব। আপনারা সবাই খুব খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। ব্লগটা ভালো লাগলে অবশ্যই একটা কিন্তু লাইক, শেয়ার আর কমেন্ট করে দেবেন। যারা নতুন বন্ধু তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আবার দেখা হবে একটা নতুন ব্লগের সাথে। আজকের মতো বাই বাই।